সম্মানিত প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে অতিবৃষ্টি হওয়ার কারণে ঐতিহ্যবাহী যশোর জেলার বিভিন্ন অঞ্চলগুলো, উপজেলাগুলো পানিতে ভাসতেছে। তার মধ্যে অন্যতম আমাদের অভয়নগর উপজেলার বিশেষ করে রাজাপুর, বালিয়াডাঙ্গা এই সমস্ত অঞ্চলগুলো পানিতে প্লাবিত হয়েছে, যার কারণে মানুষের জনজীবন হুমকির মুখে দাঁড়িয়েছে। অত্যন্ত কষ্টে তারা জীবনযাপন করতেছে। রান্না ভাড়ার মতো পরিবেশ নাই, রান্নাঘরে পানি উঠে গিয়েছে, চুলার মধ্যে পানি, অর্থাৎ বাজারে গ্যাসেরও সংকট দেখা যাচ্ছে। এই কারণে মানুষের খাওয়া দাওয়া, থাকা অত্যন্ত কষ্টকর হয়ে যাচ্ছে। গবাদি পশুগুলো নিয়ে তারা রাস্তায় নেমে এসেছে, রাস্তায় দাঁড়িয়েছে। এই মুহূর্তে আমাদের উচিত যে সমস্ত অঞ্চলগুলো অত্যন্ত সুন্দরভাবে চলতেছে, বন্যার পানিতে প্লাবিত হয় নাই, বৃষ্টির পানিতে প্লাবিত হয় নাই, তো সেই সমস্ত ভাইদেরকে বলবো, এলাকাবাসীদেরকে বলবো, যারা এই দুর্দিনের মধ্যে জীবন পরিচালনা করতেছে তাদের পাশে এসে দাঁড়ানোর জন্য, বিশেষ করে রাজাপুর, বালিয়াডাঙ্গার কিছু অংশ একেবারে পানির ভিতরে, তারা যেভাবে চলাচল করতেছে অত্যন্ত কষ্ট হচ্ছে, তাদের জীবনযাপন দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে। এই জন্য যে যেরকমভাবে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আবার দেখা যাচ্ছে কারোর এই বন্যার পানিতে, বৃষ্টির পানিতে কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ, কারোর পৌষ মাস আর সর্বনাশ। এই কথা বললাম, কেউ ওই পানিতে কষ্টে অনাহারে জীবনযাপন করতেছে, তাদের শেষ সম্বল পশু পাখিগুলো, গৃহপালিত পশুগুলো তারা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। অনেকে ঘের ব্যবসায়ী, ঘেরের উপরে যাদের জীবন চলে, আহার পূরণ হয়, সে সমস্ত ঘেরগুলো পানিতে দেখা যাচ্ছে সমান হয়ে গিয়েছে, অর্থাৎ মাছ সব ভেসে অন্যত্র চলে গিয়েছে। অত্যন্ত ক্ষতির মুখে তারা দাঁড়িয়ে আছে। আর এই মুহূর্তেই অনেকে দেখা যাচ্ছে যে সমস্ত মাছগুলো বের হয়ে গিয়েছে, অনেকে জাল নিয়ে, বসি নিয়ে, তারপরে বিভিন্ন চারও নিয়ে তারা মাছ শিকারে ব্যতিব্যস্ত আছে। অথচ এই লোকগুলো অনাহারে জীবনযাপন করতেছে, এদিকে কারোর খেয়ালই নাই।
তো আসলে মানবতা আজ কোথায় দাঁড়িয়েছে এটা আমাদের বুঝতে হবে। ঘরে আগুন লাগলে আগে আগুন নিভান, তারপরে দরকার হয় আলু পোড়া খান। কিন্তু ঘরে আগুন লেগেছে, ঘরে আগুন না নিভিয়ে যদি আলু পোড়া খেতে চান তাহলে আমরা বুঝবো আপনার মতো আহাম্মক, আপনার মতো নাদান আর কেউ হতে পারে। আল্লাহ তাআলা বন্যায় প্লাবিত অঞ্চলগুলোর মানুষদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।